Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। আজকে রথযাত্রা উপলক্ষে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন একটু মেলায় যাব আমি আর মা মিলে।
তো আমি তো এখানে ঝটপট রেডি হয়ে নিয়েছি, আর পিছনে দেখো মা এখনও রেডি হচ্ছে, রেডি হচ্ছে, রেডি হচ্ছে। তো আমি মাকে একটু তাড়াও দিচ্ছিলাম যে কখন যাবে, চলো চলো। মা বলছে এই তো যাচ্ছি। রাস্তায় বেরিয়ে দেখো কী রকমের ভিড়, মানে মারাত্মক ভিড় ছিল সেদিন রাস্তায়। তো এমনিতেও হচ্ছে জ্যামে ট্যামে আটকে যাচ্ছি। তো যাই হোক, অনেক কষ্টে টোটো কাকু আমাদের নিয়ে গেছে। তো তারপরে আমরা অবশেষে হচ্ছে যখন পৌঁছালাম, গিয়ে দেখি মেলাতেও ভিড়। এখানে তো সেরকম ভিড় বোঝা যাচ্ছে না। তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখো, বুঝতে পারবে কীরকম ভিড় ছিল না ছিল বা কী কী করলাম না করলাম। আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে রথ, ওই যে রথের দড়ি ধরে সবাই টানছে, কত মজা করছে। আর আমার জানো তো মানে মেলায় যাওয়ার এক ও একমাত্র সঙ্গী হচ্ছে আমার মা। মানে আমার মার সঙ্গে মেলায় যাওয়ার যে আনন্দ, সেটা না আমি কোনো বন্ধু বান্ধবের সঙ্গে হয়তো সেই আনন্দটা পাই না। তো কেমন ভিড় তো দেখতেই পেলে, মোটামুটি বিশ্বযুদ্ধ করে মা আমার জন্য এই বাতাসা প্রসাদ নিয়ে এসেছে। ও হ্যাঁ, এর মধ্যে আমরা কিন্তু রথের দড়ি ধরে টেনেওছি। তো এই ব্যাপারটা আমার ছোটোবেলার থেকেই খুব পছন্দের, খুব মজা লাগতো, তো এখনও মজা লাগে। আমি মনে করি না যে আমি বড় হয়ে গেছি। তো এই জিনিসটা নিয়ে ছোটোবেলায় কে কে সবাইকে ভয় দেখিয়েছো সত্যি করে বলবে। আমি তো ভীষণ করেছি, আমি এবং আমার বন্ধুরা মিলে সবাই মিলেই করতাম এই ব্যাপারটা। আর এদিকে মানুষজনের রিয়াকশান দেখো, ভিডিও করছি দেখে না পারে ও ক্যামেরার মধ্যে যেন ঢুকে পড়ে। আর পাশেই ছিল রাধা গোবিন্দের মন্দির, আর সেখানে হচ্ছে এরকম ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল। আচ্ছা বলো তো, তোমাদের কাদের কাদের বাড়িতে রথযাত্রা উপলক্ষে সুন্দর করে পুজো বা আয়োজন করা হয়?